দুটো গুরুত্বপূর্ণ দাবি ওনারা করেছেন। দাবি দুটো কি? 2014, 18, 24 এই নির্বাচনগুলো যে সমস্ত নির্বাচন কমিশন পরিচালনা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। একদম যথার্থ একটা দাবি। আমি এই দাবির প্রতি শতকরা 100 ভাগ সমর্থন জানাচ্ছি। এই কারণে জানাচ্ছি যে এরাই হলো নষ্টের মূল।
টাকার নতুন নকশায় বাদ পড়তে পারে শেখ মুজিবের ছবি। মূলত আওয়ামী লীগের বাড়াবাড়ির কারণে সবশেষ আওয়ামী লীগ এটাকে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আর এই নতুন স্বাধীন হওয়া দেশ বাংলাদেশটাকে তার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি মনে করে। আর এখানে হচ্ছে বিপত্তি।
ইতিহাসে লেখা হয়ে গেল Sheikh Hasina তার নেতাকর্মীদের চরমতম বিপদের মুখে ফেলে পালিয়ে গেছেন। পলিটিক্যাল অ্যাক্টিভিটি এবং এখনো যে ধরনের হুমকি তিনি দিচ্ছেন, তিনি জাস্ট প্লেন কথা বলছেন, উনি হুমকি দিচ্ছেন, উনি পুলিশকে হুমকি দিচ্ছেন, তিনি অন্যদেরকে হুমকি দিচ্ছেন যে তিনি দেখে নেবেন। তার এই দেশে এসে তাকে বিচার করার কথা ছিল, তাকে বিচার ফেস করার কথা ছিল, তা না করে তিনি পাল্টা হুমকি দিচ্ছেন ভারতে বসে বসে। এটা যদি ঠেকানো না যায়, ভারত সরকার দরকার হয় তার কমিউনিকেশনের যত টুলস আছে সেগুলো বন্ধ করে দিতে হবে।
এখন দেখার বিষয় রাষ্ট্রপতির বেলায় কি ঘটে, কোন প্রক্রিয়ায় অপসারণ হতে পারে রাষ্ট্রপতি।
শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যারা দোসর ছিল জাতীয় পার্টির মতো, আরো যারা ফ্যাসিস্টের দোসর ছিল তাদেরকেও একইভাবে নিষিদ্ধ করতে হবে। যদি আমরা নিষিদ্ধ করি নতুন মোড়কে আসবে, সেটা আরো ভয়াবহ হবে। কাজেই তাদেরকে জিয়াই রাখতে হবে। ওরা যে একটা গণহত্যাকারী দল, দুর্বৃত্তের দল, খুনিদের দল, এটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের কাছে তুলে ধরতে হবে। কাজেই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন হচ্ছে, সেই আইনের ধারা যেটা বলা হচ্ছে যে 10 বছরের মতো নিষিদ্ধ, আমি মনে করি এটাই এনাফ।
আপনারা হয়তো জানেন না যে আপনার তথ্য একদম আপনার 14 বংশের তথ্য বর্তমানে ভারতের সরকারের কাছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন কোম্পানির কাছে। আপনার যাবতীয় ডেটা বিক্রি করে দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina র সন্তান সজীব ওয়াজেদ জয়।
দর্শক, ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটি প্রশ্নের মাধ্যমে ভিডিওটি শুরু করতে চাই। প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের টাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকছে না, আপনারা এটাকে সমর্থন করেন কিনা বা আপনারা চান কিনা যে বাংলাদেশের টাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি আর না থাকুক, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি দর্শক, এটা কেন থাকছে না এবং এটি কবে নাগাদ বাতিল হতে পারে, দর্শক সেটিও আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। এমনকি দর্শক, গতকালকের বৈঠকে বিএনপি প্রধান উপদেষ্টার কাছে ঠিক কি কি চেয়েছে এবং প্রধান উপদেষ্টা প্রতি উত্তরে কি কি বলেছে তা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। কিন্তু দর্শক, আজকের নিউজটি দেখলেই আপনারা জানতে পারবেন বিএনপির কথার প্রতি উত্তরে বা বিএনপি যা যা চেয়েছে তার প্রতি উত্তরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি জানিয়েছে। দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও জানতে চলেছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র যে একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, সেই কল রেকর্ডের একটি অংশে তিনি কিন্তু বলেছেন যে জামাতিরা বা এই সরকার এক মাসও টিকতে পারবে না। দর্শক, তার এই কথাকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু চাঙ্গা হয়েছে, কিন্তু এই চাঙ্গা হওয়ায় আসলে তাদের কোনো লাভ হবে কিনা বা আসলে এই সরকার কি এক মাস টিকতে পারবে কিনা সেটিও আজকে নিউজটি দেখলেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতে আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আপনারা হয়তো জানেন না যে আপনার তথ্য একদম আপনার 14 বংশের তথ্য বর্তমানে ভারতের সরকারের কাছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিভিন্ন কোম্পানির কাছে। আপনার যাবতীয় ডেটা বিক্রি করে দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina র সন্তান সজীব ওয়াজেদ জয়। আনবিলিভেবল ঘটনা এবং আটকে ওঠার মতো ঘটনা। ন্যাশনাল সিকিউরিটি কতটা জিওপার্ডাইজ বা বিপদগ্রস্ত হতে পারে তার একটা নমুনা তুলে এনেছে টিম 360 ডিগ্রি বা 360 ডিগ্রি যমুনা টেলিভিশনের এই ডকুমেন্টারিটা। গতকালকে আমি যে কোনো একটা স্ক্রলিং এর সময় আমার সামনে এই ভিডিওটা পড়ে, ভিডিওটা পড়ার পরে আমি দেখি এখন পর্যন্ত এটা নিয়ে এভাবে তুলপাড় সৃষ্টি আপনারা কেন করতেছেন না জানি না, যদিও ভিডিওটা আসছে গতকালকে মাত্র 17 থেকে 20 ঘন্টা হয়েছে। ভয়াবহ তথ্য চুরি করেছেন আপনার সজীব ওয়াজেদ জয়। কোনো বিবেক বিবেচনা, জাতীয় স্বার্থ বিবেচনা না করেই ভারতের হাতে বিক্রি করেছেন বাংলাদেশের মানুষের তথ্য। লেডিস এন্ড জেন্টলম্যান, অর্থাৎ আপনি যারা এখানে আছেন আপনার সবার তথ্য এনআইডি ডেটা বর্তমানে ভারতের হাতে। আপনি নিশ্চয়ই বিশ্বাস করতে পারেন না, তবে বিশ্বাস না হলে আমি প্রমাণ দিচ্ছি কোন জায়গাতে আপনি বিশ্বাস করতে হবে এবং কেন আপনি বিশ্বাস করবেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এখনই এটা তথ্য আপনার, আপনি জানেন টিকটক কেন ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট ব্যান করেছে? শুধুমাত্র তাদের মানুষের বা নাগরিকদের তথ্য টিকটকের কাছে যাওয়া মানে তারা মনে করেন চাইনিজ গভর্নমেন্টের কাছে যাওয়া, because এটা Chinese company ByteDance. That's why তারা টিকটককে ব্যান করেছেন। যদিও টিকটকের সময় আছে, এই ভিতরে টিকটক আমেরিকান কোম্পানিতে পরিণত হতে হবে, না হলে টিকটককে আমেরিকা থেকে চলে যেতে হবে। যে আপনার দেশের আপনার তথ্য বর্তমানে ভারতের কাছে, এরা কতটা বিবেকহীন, নজিরবিহীন, কতটা দেশদ্রোহী ছিল তারা আওয়ামী লীগের সরকার, সেটা আজকে আপনি বুঝতে পারবেন। এই তথ্যটা যদি বা এই রিপোর্টটা, ডকুমেন্টারি যদি তারা না আনতো নিয়ে, তাহলে আপনি দেখতেন। ধরুন আমরা গতকালকে আমরা দেখেছি যে ভারতের সাথে যে চুক্তি করেছে বাংলাদেশ আদানির সাথে, সেখানে নো এক্সিট ক্লজ যেটা, ওইটা ক্লোজড। অর্থাৎ বাংলাদেশ ভারতের সাথে চুক্তি করার পরে ওই চুক্তি থেকে বেরিয়ে আসতে পারবে না। যদি বেরিয়ে আসতে চায় তাহলে তাদেরকে $12 বিলিয়ন দিতে হবে। অর্থাৎ নজিরবিহীন দেশদ্রোহী, যে কারণে আজকে বিদ্যুৎ সচিব এবং আপনার বিদ্যুৎ সাবেক জ্বালানি বা এবং বিদ্যুৎ সচিব এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব সম্ভবত কায়কাউস যে সেই বাটপার, তাকে তারা গ্রেপ্তার করেছেন। আমি যমুনা টেলিভিশনের এই ডকুমেন্টারির মূল জায়গাগুলো আপনাকে দেখাবো 30 সেকেন্ড টু 1 মিনিট করে, মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে আপনার তথ্য তারা এবং একটা দেশ কতটা অরক্ষিত ছিল আওয়ামী লীগের সময়, অর্থাৎ তারা এই দেশটাকে ভারতের হাতে কিভাবে তুলে দিয়েছিলেন তার একটা সুস্পষ্ট নমুনা আমি এখন আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথমেই বলি, এত লম্বা ডকুমেন্ট দেখানো যাবে না বা ওটা রিভিউ করার সময় নাই, তবে আমি তার মূল অংশগুলো আপনাকে দেখার জন্য আমি শুধু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এখন যে ক্লিপটা বাজাবো সেটাতে আপনি দেখবেন ওনারা বলছেন কিভাবে তারা প্রমাণ সহকারে আপনাদের তথ্য জয়, আনিসুল হক পলক কিভাবে ভারতের হাতে তারা তুলে দিয়েছেন, ভারতের কোম্পানির হাতে তুলে দিয়েছেন, তারা সম্পূর্ণ দেখুন আপনি।
আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এই তারেক বরকতুল্লাহর সহায়তায় এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের ক্ষমতার অপব্যবহারে একটি চক্র আপনার আমার গোপন তথ্য খোলা বাজারে বিক্রি করে দিয়েছে, এমনকি পাচার হয়ে গেছে দেশের বাইরেও।
শুনছেন? এই যে তথ্যটা, এটা কতটা ভয়ঙ্কর, এটা আপনারা হয়তো অনেকে রিয়েলাইজ করতে পারতেছেন না। Attorney general, deputy attorney general কি বলছেন যে দেশ বিক্রি নয়, মানুষ বিক্রি করে দিয়েছেন তারা, এবং মানুষ বিক্রিটা দেশ বিক্রির চেয়ে আরো ভয়ঙ্কর কাজ তারা করেছেন এই জায়গাতে। আচ্ছা, সো আমার বক্তব্য এই জায়গাতে লেডিস এন্ড জেন্টলম্যান, এই যে আওয়ামী লীগের বক্তব্য আপনারা দেন না অনেকেই, আমরা এটা ছিল ভালো, এটা ভালো ছিল না। এই আওয়ামী লীগ থেকে, অর্থাৎ এই দুর্বৃত্তদের কাছ থেকে দেশটাকে মুক্ত করেছেন কতটা, মানে আপনারা যে, আমি মনে করি যে এই নতুন শতাব্দীর সবচেয়ে সেরা এবং ভালো কাজ করেছে বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে প্রবাসী এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে সবাই মিলে, কারণ এরা কতটা ভয়ঙ্কর ছিল প্রতিটা পদে পদে ক্ষেত্রে ক্ষেত্রে এরা বুঝিয়ে দিয়েছে আপনাদের এই জায়গাতে। সুতরাং আওয়ামী লীগ, এই যে প্রশ্ন উঠছে যে আওয়ামী লীগকে 10 বছরের জন্য ব্যান করা যায় কিনা, দেখুন আওয়ামী লীগ যে কাজ করে গেছে দেশ বিরোধী এবং বাংলাদেশের মানুষ বিরোধী, এটার ভয়ঙ্কর ক্ষতি অপেক্ষা করতেছে আগামীতে আমাদের জন্য। এরা আমাদের কোনো ধরনের নিরাপত্তা রাখেনি, বাংলাদেশের মানুষের তথ্য তারা দিয়েছেন, পাসপোর্টের তথ্য তারা দিয়েছেন। আপনি আমাকে বলেন ভারতীয় কোম্পানি কিভাবে বাংলাদেশের নির্বাচন কমিশনের ডেটাবেজে অ্যাক্সেস পায়? এই তথ্যটা আমাকে প্রথমে, এই প্রশ্নের উত্তরটা আপনারা আমাকে দিবেন যে তারা কিভাবে এই অ্যাক্সেসটা নিল এবং কিভাবে তারা পায়, যেখানে এটা আমাদের জন্য অরক্ষিত এবং বাংলাদেশ ব্যাংকের ডেটাবেস থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ভারতীয় কোম্পানিকে অ্যাক্সেস আছে। আমি আজকে সরকারকে আমার এই লাইভের মাধ্যমে আমি বলতে চাই যে ভারতীয় কোম্পানি যতটা সেন্সিটিভ জায়গাতে আছে প্রত্যেকটা জায়গা থেকে কোম্পানিগুলোকে সরিয়ে দেওয়া হোক। এরা বিপজ্জনক। বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে ফিনান্সিয়াল সেক্টর থেকে শুরু করে যত জায়গায় সিকিউরিটির দায়িত্ব ভারতীয় কোম্পানিকে দেওয়া হয়েছে, অনতিবিলম্বে এই চুক্তিগুলো বিবেচনায় এনে তাড়াতাড়ি এই কোম্পানিগুলোকে এখান থেকে আউট করে দেন আপনার ওই ওই জায়গা থেকে, যে জায়গাগুলো বিপন্ন হতে পারে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ, না হলে ভয়ঙ্কর বিপদ সামনে দিয়ে আমাদের জন্য আছেন।
টাকার নতুন নকশায় বাদ পড়তে পারে শেখ মুজিবের ছবি। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু গত 15 বছরে এই মানুষটাকে নিয়ে এত বেশি মানে আওয়ামী লীগ টানা হেঁচড়া করেছে, নাচানাচি করেছে, যার পরিণতিতে কিন্তু আজকে বারবার চলে আসছে ওনার নাম। অথবা এটা যদি যেমন ধরেন মহাত্মা গান্ধী নিয়ে কোনো বাড়াবাড়ি আছে ভারতে? নেই, সবাই শ্রদ্ধা করছে। বঙ্গবন্ধুকেও তাই করতো, জিয়াউর রহমানকেও তাই করার কথা। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা এসে 15 বছরে একদিকে শেখ মুজিবকে নিয়ে নাচানাচি, অন্যদিকে অজস্রবার জিয়াউর রহমানকে গালাগালি। এখন মনে করেন যে বিএনপি ক্ষমতায়, তো অবধারিত, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে। তো তারা কেন যেই মানুষটাকে 15 বছর ধরে নাচানাচি করা হলো আর যেই মানুষটাকে 15 বছর ধরে যার বিষোদ্গার করা হলো, তো সেই মানুষটা তো হলো বিএনপি, তাদের নেতা। তো এখন তারা কি করবে? তারা জাস্ট রিপ্লেস করবে। তবে আমি মনে করি যে অন্তর্বর্তী সরকারের এইসব উপেক্ষা করা দরকার, এই সমস্ত কাজে তাদের এখন মনোযোগী হওয়ার দরকার নেই। সামনে রাজনৈতিক সরকার আসুক, তারা করুক, এটা নিয়ে তাদের মধ্যে যাওয়া উচিত না। সবচেয়ে বড় কথা হলো যে আমরা এই মানুষগুলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, তারপরে এই বিশেষ করে এই দুই ব্যক্তিকে বেশি বিতর্কিত করে ফেলছি, কারণ শেখ মুজিবুর রহমানকে অন করে আওয়ামী লীগ আর জিয়াউর রহমানকে অন করে বিএনপি। এই দুটার মধ্যে মিলমিশ নেই। যদি আওয়ামী লীগ একটু ছাড় দিত, যদি সম্মান করতো জিয়াউর রহমানকে, তাহলে কিন্তু বিএনপির অত বেশি শেখ মুজিবুর রহমান নিয়ে এত অ্যালার্জি নেই, কারণ বিএনপি জন্মের আগেই তো শেখ মুজিবুর রহমান মারা গেছে। এই জিনিসটা উঠায় নিয়ে আসছে, এই বিতর্কটা উঠায় নিয়ে আসছে হচ্ছে আওয়ামী লীগ, যার জন্যই আজকে মুখোমুখি অবস্থা। এই ব্যাপারে যদি জাতীয় ঐক্যমত্য যদি প্রতিষ্ঠিত হতো, যেমন মহাত্মা গান্ধীর ব্যাপারে কোনো রকম বিজেপি মানে মহাত্মা গান্ধীর ব্যাপারে ভিতরে ভিতরে যাই হোক না কেন এটা নিয়ে কোনো বিতর্ক করে না এবং এই সমস্ত কাদা ছোঁয়াছুঁয়ির মধ্যে নেই। কংগ্রেসের বিরুদ্ধে যাওয়া মানে তারা মহাত্মা গান্ধীর বিরুদ্ধে, এমনটা না। তো এখানে এক ধরনের বোঝা যায় একটা জাতীয় ঐক্যমত্য তৈরি হয়েছে, আমাদের কিন্তু সেটা না। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহকে নিয়েও কিন্তু পাকিস্তানে একটা জাতীয় ঐক্য আছে, আমাদের দেশে দুর্ভাগ্যজনকভাবে এটা হয়নি। এখনো শেখ মুজিব হয়ে গেছে এই আওয়ামী লীগের দলীয় সম্পত্তি, জিয়াউর রহমান হচ্ছে বিএনপি সম্পত্তি। এই টানাপোড়েনের মধ্যে দুইটা মানুষকে আমরা অসম্মানিত করছি, অথচ এই দুইটা মানুষ সহ শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা ভাসানী সহ, এমনকি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী, তাকেও আমরা ভুলে গেছি। এই মানুষগুলোকে স্বমহিমায় আমরা প্রতিষ্ঠিত করতে পারতাম, কিন্তু মূলত আওয়ামী লীগের বাড়াবাড়ির কারণে সবশেষ। আওয়ামী লীগ এটাকে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আর এই নতুন স্বাধীন হওয়া দেশ বাংলাদেশটাকে তার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি মনে করে। আর এখানে হচ্ছে বিপত্তি, কেন আপামর মানুষ সবাই মুক্তিযুদ্ধ করছে, কিন্তু আওয়ামী লীগ মনে করে যে না, মানুষ করেনি, এটা হচ্ছে শেখ মুজিব করছে, তার হচ্ছে এটা অধিকার, তার দল করছে। তো আজকে দেখেন এই সমস্ত কারণে এই পরিণতি যে দেশে প্রচলিত সব ধরনের ব্যাংক নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হতে পারে। বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের একাধিক সূত্রে এই তথ্য জানা গেছে। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় সব ধরনের ব্যাংক নোটের নতুন ডিজাইন চেয়েছে। গত 29শে সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব এলিস শর্মিন স্বাক্ষরিত এক চিঠিতে মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংকে নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে অনুরোধ করেছে। অনুরোধে নতুন মুদ্রার নকশা প্রবর্তনের তত্ত্বাবধানকারী বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ চাওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, নতুন ডিজাইন ও বৈশিষ্ট্যের নোট প্রচলনে কি ধরনের ডিজাইন করা সমীচীন হবে তা বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ গ্রহণপূর্বক সুনির্দিষ্ট প্রস্তাব দ্রুত সময়ের মধ্যে অর্থ বিভাগে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো বোঝাই যাচ্ছে যে নতুন যেই এখন পর্যন্ত বাংলাদেশের 2 টাকা থেকে শুরু করে 1000 টাকার নোট পর্যন্ত সব কাগজে নোটে শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। এছাড়া ধাতব মুদ্রাগুলোতেও রয়েছে তার ছবি। Sheikh Hasina দেশ ছেড়ে যাওয়ার মাত্র দুদিন আগে 500 ও 1000 টাকার ব্যাংক নোটে শেখ মুজিবের ছবি আরো বেশি স্পষ্ট করে ছাপাতে নতুন দুটি ডিজাইন এবং 20 টাকা ও 100 টাকার নোটের মুদ্রণ পদ্ধতি পরিবর্তন করতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছিল অর্থ মন্ত্রণালয়। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ব্যাংকে পাঠানো চিঠিতে সেই সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। তার মানে খবর খারাপ, শেখ মুজিবুর রহমানের ছবি আর থাকছে না, বোঝাই যাচ্ছে নতুন এই ডিজাইনের যে নোট আমরা সামনে পাবো। এইগুলি হচ্ছে আমাদের এই যে বিদ্যমান রাজনীতির যে কাদা ছড়াছড়ি, এগুলি হচ্ছে পরিণতি।
রাজনীতিতে কিছু কিছু অগ্রগতি হচ্ছে বলে আমার কাছে মনে হয়।
অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে একটা বৈঠক শুরু হওয়ার কথা ছিল সেটা আজ থেকে শুরু হয়েছে। প্রথমে বৈঠক হয়েছে বিএনপির সঙ্গে, তারপরে অবশ্য জামাত ইসলামের সঙ্গে হয়েছে। তবে বিএনপির সঙ্গে কি আলোচনা হলো এবং সেই বৈঠকে বিএনপি কি কি চাইলো সরকারের কাছে, কি কি করতে বললো, কি কি পরামর্শ দিল, সেটা যেমন গুরুত্বপূর্ণ, একইভাবে এটাও গুরুত্বপূর্ণ যে তাদের সেই চাওয়ার প্রেক্ষিতে সরকারের কি বক্তব্য ছিল। সরকারের মধ্যে কে ছিলেন বৈঠকে? প্রধান উপদেষ্টা ছিলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে আরও দু একজন উপদেষ্টা ছিলেন, যেমন আদিলুর রহমান খান ছিলেন উপদেষ্টা, তারপর হাসান আরিফ ছিলেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী যিনি মাহফুজ আলম তিনিও ছিলেন। আবার এদিকে বিএনপির পক্ষ থেকে বিএনপির যে মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর তিনি ছিলেন, স্থায়ী কমিটির সদস্য যারা খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ, ওনারা ছিলেন। তো এই মিটিংটা অবশ্যই আমি মনে করি এই সময় গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে যে সরকার যে 6টা কমিটি করেছে সেই কমিটিগুলো কিভাবে যাবে এবং কমিটিগুলোর কাছে বিএনপির কি চাওয়া পাওয়ার আছে পলিটিক্যাল পার্টি হিসেবে, সেগুলো এই আলোচনায় কিন্তু উঠে এসেছে। আমি এই আলোচনাটা এই জন্য ইম্পর্টেন্ট মনে করছি যে আমাদের আগামী দিনে রাজনীতিটা কি হবে সেটা কিন্তু এখানে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে বিএনপির এই চাহিদা থেকে, বিএনপির এই আলোচনার তারা যা যা বলেছেন মানে প্রধান উপদেষ্টাকে সেগুলো থেকে। বিএনপি যে কথাগুলো বলেছে তার মধ্যে আমি দুটো পত্রিকা নিয়ে আপনার আলোচনা করছি। যেমন ধরুন ধরা যাক, প্রথম আলো যে শিরোনামটা করেছে যে সরকার বলেছে নির্বাচন ১ নম্বর অধিকার, এই কথা বললো সংলাপ শেষে Mirza Fakhrul উনি এই কথাটা বলেছেন যে সরকার বলেছে নির্বাচনটা হচ্ছে ১ নম্বর অগ্রাধিকার। আবার এই একই নিউজের শিরোনাম মানব জমিন করেছে এভাবে যে গণ অভ্যুত্থান বিপ্লবের মূল স্পিরিট ব্যাহতকারীদের সরানোর কথা বলেছি। এটা মির্জা ফখরুলের একটা বক্তব্য। Mirza Fakhrul বলেছেন যে এই গণ অভ্যুত্থান এবং বিপ্লব যাই বলি না কেন, এটার যে মূল স্পিরিট, সেই স্পিরিটটা যারা ব্যাহত করছে অথবা করেছে অথবা করতে চেয়েছিল আগে, তাদেরকে যেন গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এই কথাটা দু জায়গায় আছে, দুটো নিউজে আছে, কিন্তু শিরোনামটা কিন্তু কে কিভাবে করেছে এটাও আপনাদের জন্য আমি বললাম, কারণ আপনারা এটা থেকে সিদ্ধান্ত নিতে পারবেন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে কোন মিডিয়া কিভাবে দেখছে। আমার কাছে যেটা মনে হয়েছে দুটো ইম্পর্টেন্ট, এবং গণঅভ্যুত্থানের যে মূল স্পিরিটে যারা বিরোধিতাকারী তাদেরকে গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরানোর কথা বলা হয়েছে, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। কারণ আমি এটা কিন্তু এই সরকার আসার পর থেকে প্রথম থেকে আমি এই একটা দাবি করে আসছি। আমি বারবারই বলেছি যে একটা স্বৈরাচারী সরকারের প্রশাসন দিয়ে একটা গণ অভ্যুত্থানের সরকার চলতে পারে না, এটা আমার প্রথম থেকে বক্তব্য এবং আমি মনে করি এটা সরকারকে ভোগাবে। আমি প্রতিবার বারবার একই কথা বলছি। তবে সমাধানটা কি? সবাইকে সরাই দিতে হবে? না, আমি সবাইকে কিন্তু সরাতে বলিনি। আমি বলেছি এই প্রশাসনের একেবারে শীর্ষ পদে যারা আছেন তাদের ওই সময়ের নিয়োগটা ছিল রাজনৈতিক নিয়োগ। বাংলাদেশে সচিব পদে যে নিয়োগগুলো হয় সেগুলো সব রাজনৈতিক নিয়োগ হয়। আমি রাজনৈতিকভাবে নিয়োগকৃত সমস্ত সচিবকে সরিয়ে দিতে বলেছিলাম, এটা আমার সাজেশন। এটা অনেকে আমার পরিচিত অনেকে দুঃখিত হয়েছেন, আমাকে বলেছেন এটা আপনার বলা ঠিক না, কিন্তু এটা আমার অপিনিয়ন, আমার কাছে মনে হয়েছে, আমি আমার বিশ্বাস থেকে বলেছি। তাদের সঙ্গে আমার যে ব্যক্তিগত সম্পর্ক তার চেয়েও আমার কাছে দেশের স্বার্থটা বড় বলে মনে হয়েছে বলে আমি এই কথাগুলো বলেছিলাম। এখন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো একই কথা বলছে। যেমন Mirza Fakhrul ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টা কি বলেছেন? উনি বলেছেন অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার ও গণঅভ্যুত্থান বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে, তাদেরকে সরানোর কথা বলেছি। ওনারা কিন্তু বলছেন, কিন্তু ওনারা একটু রয়ে সয়ে বলছেন।
এবং রহস্য করাটা আমি অন্যায় দেখি না, কারণ এটা ওনাদের স্ট্র্যাটেজি। যেমন উনি বলেছেন যে সরকারের মধ্যে দুই একজন আছে, আমি কিন্তু বলছি দুই একজন না, অনেকেই আছে, দুই একজন না, আরো দুই একজনের চেয়ে অনেক বেশি লোকই আছে। তাদের ব্যাপারে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, তারা হলে সরকার ঝামেলা পড়ে যাবে। ঠিক সময়ে ছোট্ট একটা সিদ্ধান্ত নিয়ে কিন্তু সরকারকে একদম নাস্তানাবুদ করে দেবে, কিন্তু এরা কেয়ারফুল থাকতে হবে। আর যে যে প্রসঙ্গগুলি এসেছে আমি সবগুলি প্রসঙ্গ অল্প অল্প করে টাচ করবো। যেমন ধরা যাক নির্বাচন নিয়ে, এটা Mirza Fakhrul এর পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে প্রথমে বলা হয়েছে যে তারা বলেছে যে নির্বাচনটা করতে হবে, নির্বাচন সংক্রান্ত আলোচনা হয়েছে এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং কমিশন নিয়ে কথা বলা হয়েছে এবং ওনারা এটা প্রধান উপদেষ্টাকে বলেছেন এবং প্রধান উপদেষ্টাও এ প্রসঙ্গে বলেছেন যে ওনাদের কাছে ওনার মনে হয়েছে যে নির্বাচনটা হলো এক নম্বর অগ্রাধিকার। এটা একদম মানে অন্তর্বর্তী সরকারের মানে প্রধান কাজ হলো নির্বাচন করা। আমিও তাই মনে করি, নির্বাচনটা আসুন, অন্যান্য সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচনটা সবার আগে এবং নির্বাচনটা যাতে যথাযথ প্রক্রিয়া হয়। নির্বাচন সংস্কার বিষয়ক যে কমিটি আছে, কমিটিকে আমার মোটামুটি যে সমস্ত নাম আমি দেখেছি আমার কাছে পছন্দই হয়েছে। এরা মনে হয় একটা ভালো নির্বাচনের জন্য একটা পথ নির্দেশনা হয়তো দিতে পারবে বলে আমার ধারণা। দেখি তারা কি করে, এবং সেটা হলে পরে নির্বাচনটা হয়ে গেলে তারপর নির্বাচিত সরকার হয়তো ওনাদের অন্যান্য যে কমিশনগুলো আছে সংস্কারের সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। ওনারা হয়তো অনেক সংস্কারই কিন্তু শেষ হবে না, কিন্তু সেটাকে এগিয়ে নিতে হবে। এবং এই নির্বাচনের ব্যাপারে কিন্তু ফখরুল ইসলাম আলমগীর ওনারা বলেছেন যে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি, কবে নির্বাচন হবে সে বিষয়ে একটা রোড ম্যাপ দিতে বলেছি। এটা আমার কাছে মনে হয়েছে খুবই একটা ভালো উদ্যোগ, ভালো মানে প্রস্তাব। এই কারণে যে যদি আপনি একটা রোড ম্যাপ দিতে পারেন, যদি বলতে পারেন আজকে থেকে 2 বছর পরে ইলেকশন হবে, তারপরে আপনি 2 বছরকে সামনে রেখে অগ্রসর হন, সেভাবে প্রস্তুতি নেন, পরে সেটা 2 বছরের আগেও হতে পারে, 2-1 মাস পরেও হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু একটা রোড ম্যাপ থাকাটা জরুরি। রোড ম্যাপ থাকলে অন্য অন্য কাজগুলো খুব ভালোভাবে করা যায়, সবার মধ্যে একটা তাগিদ থাকে, সবাই মনে করে অমুক দিনের মধ্যে আমাকে শেষ করতে হবে। একটা সময়সীমা বেঁধে না দিলে সবার মধ্যে এক ধরনের আলস্য ভর করতে পারে। বিএনপির পক্ষ থেকে নির্বাচনের বিষয়ে একটা কথা বলা হয়েছে যে নির্বাচন সংস্কারের যে কমিটি আছে সেই কমিটিতে যাতে কোনো বিতর্কিত ব্যক্তি না থাকে, এটা আমি মনে করি ঠিকই বলেছে। কিন্তু কোশ্চেনটা হলো বিতর্কিত বলতে ওনারা কি মিন করছেন সেটা ক্লিয়ার করেন নাই। অলরেডি কিন্তু নির্বাচন সংস্কার কমিটি ঘোষণা করা হয়েছে, যে লোকগুলোর নাম আছে ওখানে, ওখানে কি ওনারা কোনো বিতর্কিত ব্যক্তি দেখছেন? যদি দেখে থাকেন পরিষ্কার করে বলে দিন, পরিষ্কার করে বলে দিন। বিতর্কিত ব্যক্তি থাকলে আপনাদের সেটা বলা উচিত আমি মনে করি। এবং যদি না হয় তাহলে পরে বলবেন যে না এটা ভালো হয়নি কারণ অমুক বিতর্কিত ব্যক্তি ছিল, এই পরের কাহিনী ভাই বলেন না, এখনই বলে দেন যে অমুক লোকটাকে আমার পছন্দ হচ্ছে না, ওই লোকটাকে রাখা ঠিক না, আগের বেজার ভালো, এটা আমি মনে করি বলে দেওয়া উচিত। এবং সেই সঙ্গে দুটো গুরুত্বপূর্ণ দাবি ওনারা করেছেন। দাবি দুটো কি? 2014, 18, 24 এই নির্বাচনগুলো যে সমস্ত নির্বাচন কমিশন পরিচালনা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। একদম যথার্থ একটা দাবি। আমি এই দাবির প্রতি শতকরা 100% সমর্থন জানাচ্ছি। এই কারণে জানাচ্ছি যে এরাই হলো নষ্টের মূল, এরা আমাদের দেশে গণতন্ত্রটাকে ধ্বংস করে দিয়েছে। এই তিনটা ইলেকশন কমিশন যারা এই নির্বাচনগুলি করেছে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। তারা জেনে বুঝে এদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে।
তারা একজন বলতে পারলো না কেন যে নির্বাচনগুলো এভাবে নির্বাচন হওয়া ঠিক না? তারা কেউ বলেনি, বরং তারা ওই স্বৈরাচারী সরকারকে সহায়তা করেছে। 2014, 2018, 2024 একটা নির্বাচন যথাযথ হয় নাই, কোনো একটা নির্বাচনে জনগণের ভোটাধিকারকে সম্মান জানানো হয় নাই। এবং এর জন্য প্রধানত দায়ী হলো ওই ওই সময়ের যারা নির্বাচন কমিশনে ছিলেন সেই ব্যক্তিগুলি, এবং সেই ব্যক্তিগুলিকে বিচার করতে হবে, তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে নাকি ভবিষ্যতে কোনো নির্বাচন কমিশনার এই ধরনের দলীয় লেজুর ভিত্তি করার সাহস না পায়। এবং এই সময় তারা যে পরিমাণ অর্থ সরকারের কাছ থেকে পেয়েছে, রাষ্ট্রের কাছ থেকে পেয়েছে, সেই অর্থ সুদে আসলে আদায় করতে হবে এদের কাছ থেকে। তারা এটা অযোগ্য ছিল এই অর্থ ভোগ করার জন্য। এটা খুব জরুরি। এবং আরেকটা কথা তারা দাবি তুলেছে, এই দাবিটা আমার কাছে আরো জরুরি মনে হয়েছে যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে আইনের আওতায় আনতে হবে। এটা একটা জরুরি দাবি আমি মনে করি, কারণ এই লোকটাই কিন্তু আমাদের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য প্রথম বীজটা এই বুনেছিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে এই লোক ধ্বংস করে দিয়েছিল এবং এটা ধ্বংস করতে যেয়ে সে অনেক অনৈতিক কাজকর্ম করেছে, সরকারের কাছ থেকে সুবিধা নিয়েছে, তাকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আরেকটা প্রসঙ্গ আসছে, সেই প্রসঙ্গটা হলো যে ফ্যাসিস্ট আমলের অনেক দোসর হয়ে কাজ করেছে, লুটপাট করে মানুষের উপর নির্যাতনের সহায়তা করেছে, গুম খুন গণহত্যায় সহায়তা করেছে, অনেকে এখনো নিজ নিজ জায়গায় বহাল আছে, তাদেরকে অবিলম্বে সরিয়ে সেসব জায়গায় নিরপেক্ষ ব্যক্তিদের মানে নিয়োগ করতে হবে। এটাও দাবিটা ঠিক, কিন্তু এখানে পাশাপাশি আরেকটা কথা, নিরপেক্ষ ব্যক্তির নামে যদি বিএনপি লোককে আনা হয় সেটা কিন্তু নিরপেক্ষ হলো না, তারা আবার অন্য একটা পক্ষে চলে গেল। আমি মনে করি সে সমস্ত জায়গায় পেশাদার নিরপেক্ষ লোককে আনতে হবে। আওয়ামী লীগ সরিয়ে বিএনপি চাই না রে ভাই, আওয়ামী লীগ সরিয়ে একটা পেশাদার চাই। যারা এখন বলে যে আমি বিএনপি করতাম এই জন্য আমি বঞ্চিত হয়েছি, তাদেরকে বলে দেওয়া উচিত আপনাকে বঞ্চিত হয়ে ঠিকই করেছে, আপনি কেন বিএনপি করতেন? আপনি প্রশাসনের লোক, আপনাকে বিএনপি করতে হবে কেন? কেন বিএনপি করতে হবে? আমি এমন অনেক লোক দেখেছি যারা এখন বলার চেষ্টা করে আমি বঞ্চিত হয়েছি কারণ আমি বিএনপি করতাম। যদি এমন কেউ বলতো যে আমাকে বিএনপি সন্দেহে বঞ্চিত করা হয়েছে তাহলে আমি মানতে পারি, কিন্তু উনি যদি বলে যে আমি বিএনপি করতাম, আমি ছাত্রদল করতাম, এই জন্য আমাকে বঞ্চিত করা হয়েছে, তাকে আমি বলবো আপনি বঞ্চিত হওয়াই উচিত। কোনো দলীয় লোককে প্রশাসনিক সুযোগ সুবিধা দেওয়া উচিত না, সেটা হোক আওয়ামী লীগ হোক বিএনপি। আপনি বাইরে দল করতে আসছেন তাহলে রাজনৈতিক দলে জয়েন করেন, কেন প্রশাসন আপনি আসেন? এগুলি হবে না। যাই হোক, এই যে বিষয়গুলো আমি বললাম, আমার মনে হয় এই আলোচনাগুলি বিএনপির পক্ষ থেকে সরকারের কাছে ওঠানো হয়েছে এবং সরকার এই বিষয়গুলো সিরিয়াসলি দেখছেন বলে আমার কাছে ধারণা। এবং এই বিষয়গুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমি মনে করি সামনের দিনগুলিতে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আমি সরকারকে অনুরোধ করব যে নির্বাচনী রোডম্যাপ আমাদের সবচেয়ে বড় জিনিস, দুটো বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হলো নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা, আরেকটা হলো যে যে সমস্ত আমলারা স্বৈরাচারী সরকারের সহায়তা করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া, কারণ তারা এই সরকারকে অসহযোগিতা ছাড়া আর কিছু করবে না।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন দলের প্রার্থী হিসাবে ভিডিওটি দেখেছেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।